এই ধরনের সিম্পল ডিজাইনগুলো তোমরা অনেক বেশি পছন্দ করো, যেটা তৈরি করাটা সিম্পল হবে আর দেখতে অনেক সুন্দর লাগবে। এই কথাটি মাথায় রেখে আজকে এই ডিজাইনটি তৈরি করলাম। কমেন্টে লিখতে থাকো ডিজাইনটি কেমন হয়েছে, আর ততক্ষণে আমরা এই ডিজাইনটির টিউটোরিয়ালটি দেখে আসি। এখন তোমাদের ভিতরে যারা ভাবছো এই ডিজাইনটি তৈরি করা অনেক কঠিন একটি বিষয়, তাদের উদ্দেশ্যে বলছি, বিশ্বাস করো এই ডিজাইনটা তৈরি করা খুবই সহজ। জাস্ট একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখো, তাহলেই বুঝতে পারবে যে ডিজাইনটি তৈরি করা কতটা সহজ। ধাপে ধাপে করে এভাবে করে যদি ডিজাইনটি তৈরি করো তাহলে আমার মনে হয় তোমাদের কাছেও ডিজাইনটি তৈরি করা খুব সহজ বলে মনে হবে। So hi guys, this is me Sauda. তোমাদের ভিতরে অনেকেই আমাকে কমেন্ট করেছিলে যে আপু এই টাইপের ডিজাইনগুলো আরও চাই, যার কারণে এই ডিজাইনটি তৈরি করা। আমার মনে হয় তোমাদের সকলের কাছে এই ডিজাইনটি অনেক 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 বেশি ভালো লাগবে। ইদানিং একটি বিষয় লক্ষ্য করেছি যে তোমরা আমার ভিডিওগুলো সকলেই দেখো, বাট ভিডিওতে তেমন একটা রেসপন্স করো না, না লাইক করো না কমেন্ট করো। যদি লাইক কমেন্ট নাই থাকে তাহলে একটা ভিডিও বানানোর কি অনুপ্রেরণা পাই? যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে লাইক কমেন্ট করে দিও, এতে করে আমি আরও উৎসাহিত হই নতুন একটি ভিডিও তৈরি করতে। আর তোমরা যদি এভাবে করে কিপটিমি করো তাহলে তো আমি আর নতুন নতুন ডিজাইন তৈরি করার উৎসাহই পাবো না। তাহলে তোমরা এত সুন্দর সুন্দর ডিজাইন কিভাবে পাবে বলো তো? তাই তাড়াতাড়ি করে আমাকে উৎসাহিত করার জন্য বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে লাইক করে কমেন্ট করো। আর হ্যাঁ, এই ধরনের নতুন নতুন ডিজাইনগুলো সবার আগে পেতে সাউদা ইসলাম ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, কারণ আমি আমার সকল ভিডিওগুলো প্রথমেই আমার সাউদা ইসলাম ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। আর তোমরা যদি এই ভিডিওটি ফেসবুক পেজ কিংবা অন্যান্য প্ল্যাটফর্ম থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো মি।